দিল্লিতে টোটাল যদি আমরা স্ট্রে ডগের ধরি, সেক্ষেত্রে সেই অ্যামাউন্টটা হচ্ছে সেখানে প্রায় 3.5 লাখ কুকুর আছে। এখন আমার প্রশ্ন হচ্ছে সুপ্রিম কোর্টের কাছে আপনি অর্ডারটা দিয়ে দিলেন কোন বেসিসে?
মানে তাদের স্বাধীনতায় কোনো হস্তক্ষেপ না হয়, এটা আমার রিকোয়েস্ট। আমার।
It is high time we raise our voice. এই ক্রুয়েলটি আমরা মানবো না, মানছি না, কোনোদিন এটা মানতে দেবো না।
দিল্লি সহ দেশের সকল স্থানে পথকুকুরদের স্বাধীন এবং স্বাভাবিক জীবনের দাবি ও সকল প্রাণীর অধিকার রক্ষার দাবিতে অনুষ্ঠিত হয় পদযাত্রা। স্বেচ্ছাসেবী সংগঠন আশ্রয়ের উদ্যোগে শ্রীরামপুর বটতলা থেকে শুরু হওয়া এই পদযাত্রা শেষ হয় মাহেশ প্রাঙ্গণে, যে পদযাত্রায় সামিল হন শতাধিক পশুপ্রেমী। উদ্যোক্তাদের দাবি, সকলকে স্বাধীনভাবে যেমন বসবাস করার অধিকার রয়েছে, ঠিক এইভাবে অবলা প্রাণীদেরও এই দেশে বসবাস করার অধিকার রয়েছে। কিন্তু তাদেরকে বন্দি করা যেভাবে নির্দেশ দেওয়া হয়েছে, তারই প্রতিবাদে এই পদযাত্রা। আমরা চাই মানুষের মতো এরাও স্বাধীনভাবে বসবাস করুক আমাদের দেশে। অবলারা যেই কথা বলতে পারেন না, সেই কথাই যেন এই মিছিলের মাধ্যমে ফুটিয়ে তুললেন তারা।
মেনলি আমাদের যে প্রতিবাদটা সেটা হচ্ছে দিল্লিতে যে সুপ্রিম কোর্ট অর্ডারটা দিয়েছে যে প্রায় সমস্ত স্ট্রে ডগদের পাউন্ডে ভর্তি করানোর জন্য। এবার আমার বক্তব্য হচ্ছে যে সুপ্রিম কোর্ট অর্ডার দিয়ে দিল সুওমোটো কেস করে। এখন দিল্লিতে টোটাল যদি আমরা স্ট্রে ডগের ধরি, সেক্ষেত্রে সেই অ্যামাউন্টটা হচ্ছে সেখানে প্রায় 3.5 লাখ কুকুর আছে। এখন আমার প্রশ্ন হচ্ছে সুপ্রিম কোর্টের কাছে আপনি অর্ডারটা দিয়ে দিলেন কোন বেসিসে? তার কারণ হচ্ছে 3.5 লাখ কুকুরকে যদি রাখা হয় তাহলে তার জন্য যে জায়গাটা দরকার সেই জায়গাটা কি আপনার কাছে আছে? প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, সে তাদেরকে রাখার পর তাদেরকে টেক কেয়ার করার জন্য, তাদেরকে খাবার দেওয়ার জন্য সেই যে খরচাটা, সেই খরচাটা কি আপনি দিতে পারবেন? সরকার দিতে পারবেন, দিল্লি সরকার? 3 নম্বর প্রশ্ন, শুধু তাদের পটি টয়লেট এগুলো পরিষ্কার করার জন্য আলাদা করে লোক রাখতে হবে, সেই লোকেদের খরচা কে দেবে? যদি আপনার কাছে সেই ক্যাপাসিটি বা দিল্লি সরকার সেই ক্যাপাসিটি থেকে থাকে, তাহলে রাস্তার ধারে যে অগুন্তি ভিখারি আছে, তারা যারা ফুটপাতের বাচ্চা আছে, তাদের জন্য কেন আগে শেল্টার করছেন না? কারণ রাস্তায় যে স্ট্রে ডগরা আছে তাদের দেখাশোনার জন্য কেয়ার গিভার আছে, তারা যথেষ্ট মানে রেসপন্সিবল, তারা তাদের নিজের টাকায় স্টেরিলাইজেশন করায়, কারণ মিউনিসিপ্যালিটি করে না, এমসিডি করে না। এমসিডির যে কাজটা করার কথা সেই কাজটা কেয়ার গিভাররা করে, তারা স্টেরিলাইজেশন করাচ্ছে, তারা প্রপার ওয়েতে ভ্যাকসিনেশন করছে এবং তাদের খেতে পর্যন্ত দিচ্ছে, এবং সেই টাকাটা কিন্তু তারা সরকারের থেকে ক্লেম করছে না। তাহলে মাত্র একটা কি দুটো র্যাবিস কেসের জন্য আপনি টোটাল স্ট্রে ডগেদের এভাবে বাউন্ডে রেখে দিতে পারেন না, এটা ইলিগাল। কারণ রাস্তাটা শুধু মানুষের চলার জন্য না, রাস্তাটা সমস্ত পশু পাখির জন্য, এই পৃথিবীটা প্রত্যেকটা পশু পাখির জন্য স্বাধীনভাবে বাঁচার জন্য।
হ্যারাসমেন্ট না করা হোক। 10টা কুকুরের মধ্যে, 10টা মানুষের মধ্যে 2 থেকে 3 জন লোক ফিডার্স আছে যারা গিয়ে এই কুকুরদেরকে দেখে। আমাদের যদি ক্ষমতায় থাকতো আমরা তাহলে 10টা কুকুরকে বাড়িতে এনে রাখতাম, কিন্তু that is not possible in today's world. তা আমাদের যথেষ্ট চেষ্টা যেটা আমাদের, যে কি যতটা পারবো আমরা কুকুরদেরকে হেল্প করবো।
কিন্তু এই যে লোকে এসে বলে তাহলে আপনারা বাড়ি নিয়ে চলে যান না কেন? আমার বাড়িতে 3টে কুকুর, তারা তিনজনই অ্যাডপ্টেড। রাস্তা থেকে একজনের কি বলে পা ভেঙে ফেলে দিয়েছে একটা 3 মাসের বাচ্চাকে। তাহলে আপনারা এত কি করে ক্রুয়েল হতে পারেন? তারা তো কথা বলতে পারে না, তাদের কিছুই পারে না করতে তারা। How can you be so cruel? মানুষের এটা বোঝা উচিত, যখন আপনাদের কাছে পাওয়ার আছে, এই পাওয়ারের প্রপার ইউটিলাইজেশন প্লিজ করুন। It is high time we raise our voice. এই ক্রুয়েলটি আমরা মানবো না, মানছি না, কোনোদিন এটা মানতে দেবো না।